কি রাখছো? কি ভুলে গেছো?
বাজার, সবজি বাজার, এখান থেকে সবজি কিনি আমি সব সময়। বাঙালির আর বিকাল হয়ে গেল, এখন রোদ কম, সবাই বাজার করতে, সবচেয়ে ভিড় হয়। তো আমরা এখন
Hello everyone, welcome back to our channel. তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আজকে বিকালে বের হলাম, তো আশেপাশে দেখব যে কোনো একটা ভালো হোটেল পাওয়া যায় কি না কম টাকায়, কারণ আমাদেরকে দীর্ঘদিন থাকতে হবে। তো যাই হোক, আমরা আজকে এই সন্ধ্যাটা কিভাবে কাটাচ্ছি সব কিছু আপনাদেরকে শেয়ার করব। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আশেপাশে যে দোকানপাট সব কিছু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের ভিডিওগুলো Chennai তে আসার পর কেমন লাগছে আর কি কি দেখতে চাচ্ছেন, অবশ্যই আমরা আপনাদেরকে শেয়ার করব। তো আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন।
এই যে এরা বাদাম বিক্রি করে, বাদাম বিক্রি করে, আর এই যে টিং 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 করে শব্দ করে ওইটাতে পারে। আর আমরা তো মনে করেন যে হোটেলের উপর থেকে তো চমকে যেতাম যে কি ব্যাপার, এই যে এইভাবে বাজায়, এইভাবে এই যে বাজায়, আমরা তো চমকে যেতাম কি জিনিস দেখা, যেখানে সবখানে এরকমই। এই যে বাদাম বিক্রি করে, লবণ দিয়ে মাখায় রাখছে, আর ওই টিং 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 করে বাজায়, বাজায়।
তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় 1 কিলোমিটার দূরে চলে এসেছি। তো সুবর্ণা তো আসলে খুব পছন্দ করে দুল ফিতা এগুলো, তো রাস্তার ধারে দেখতেছে। তো অবশেষে আমরা চলে আসলাম ইলিঝিলিতে। ইলিঝিলিতে আমরা কাপড়ের পাটটা দেখাচ্ছি। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর জুতা আছে, সেই পাটটা এখন আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমরা ইলিঝিলি যে শপিং মলটাতে গিয়েছিলাম সেখানকার এই যে জুতোগুলো, এগুলো জুতো এক একটা জুতোর দাম হচ্ছে 10,000 রুপি, মানে কি চিন্তাই করা যায় না কি পরিমাণ দাম। আসলে এটা একটা ব্র্যান্ডেড মানে মল, শপিং মল। তো দেখেন এখানে Chennai তে যে মানুষরা যে জুতো পরে, কী ধরনের জুতো পরে, কি স্টাইলিশ সব কিছু আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কত সুন্দর এবং বিভিন্ন কারুকাজ করা জুতা। তো আমি বিশেষ করে ইন্সপায়ার হয়েছি এই কারণে যে ভিডিওটা করার জন্য, যে বিভিন্ন কারুকাজ করা স্টাইলিশ জুতা। আসলে জুতা তো আমরা পরি, তো জুতোগুলো অনেক কারুকাজ এবং ওর 100% লেদার। আর এই জুতোগুলো কিন্তু আসলে কিনে মানে ম্যাক্সিমাম যারা একটু বড় লোক তারা, আমাদের মতো লোকজনও কিনে। আমারও শখ হয়েছিল, কিন্তু আসলে আমার বেশ কয়েক জোড়া জুতা আমি শ্রীলেদার থেকে গতবার নিয়ে গিয়েছিলাম, তাই সেগুলো না শেষ করলে জুতোগুলো নষ্ট হয়ে যাবে, তাই আমি কিনলাম না। আর শখ তো আসলে একবারই শখ করে কেনা যায়, আসলে সবসময় তার কিনবো না। দেখুন এই যে এই কালো কালারের উপর কি একটা মানে মানে চিকচিকি মানে এক মানে রং করা, মানে একটা অন্যরকম একটা মানে জিনিস যে কাজ করে। দেখুন কত সুন্দর একেবারে ডাব গাছ, তারপরে হচ্ছে বিভিন্ন রাজা বাদশার লোগো। মানে আসলে শোরুমটাতে এসে আমরা একটা অভিভূত হয়ে গেছি। আর সবচেয়ে বেশি যে এখন এখানে এটা হচ্ছে একটা মানে টাইগারের ছবি। অভিভূত হয়ে গেছি এই কারণে যে এখানকার লোকজন খুবই ভালো, যে কোনো দোকানে আসলে ভিডিও করতে চাইলে তারা না করে না, বলে ওকে ওকে লে লিজিয়ে। তো এই দেখেন এই যে মানে স্টাইলিশ জুতোগুলো আসলে আপনাদের কেমন লাগতেছে, যারা জুতো প্রেমী তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জুতোগুলো দেখার উদ্দেশ্য দেখেন এই যে লাভ চিহ্ন দিয়ে অ্যারো দিয়ে কি সুন্দর, এই যে কি সুন্দর কারুকাজ। আসলে এগুলো দেখলে মনে হয় মেয়েদের, আমাদের ওখানে মনে হয় যে মেয়েরা এই সমস্ত জুতো পরে, আসলে না, অনেক যারা সেলিব্রিটি এবং স্টাইলিশ তারা পরে। কারণ এটা আসলে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে আসলে খুব কম পরে। আমি মধ্যবিত্ত না, নিম্ন মধ্যবিত্ত। দেখেন প্রতিটা জুতো কিন্তু এক্সেপশনাল। আসলে এরকম জুতো আমি বাংলাদেশে আসলে খুব কমই দেখেছি। বাংলাদেশেও আছে ভালো ভালো শোরুমে, কিন্তু আমি দেখিনি। কারণ এখানে আসলে আমরা বেড়াতে এসেছি বলেই কিন্তু দেখছি। আসলে শখ করে তো আমরা সবখানে যাই না। তো এখানে মানে এসেছি এবং Chennai যে জুতোগুলো মানুষ এই ধরনের জুতো পরে, সেই জিনিসটা আমি আপনাদেরকে শেয়ার করতে পেরে খুবই খুশি, আমার মনে খুবই আনন্দ বোধ করতেছি। এই যে দেখেন মানে প্রতিটা জুতোতে নাগরার মতো উপরে কাজ করা। আর আমার একটা জুতো ভালো লেগেছিল, সেটা আমি আপনাদেরকে বলবো যে কোনটা ভালো লেগেছে। দাম শুনে আমি একেবারে আটকে উঠেছি, মানে কিছু করার নাই। এই সময় আসলে একদিক দিয়ে আমাদের দেশে জুতোর দাম কিন্তু কম, কারণ লেদারটা আমাদের দেশে অনেক ভালো। এই জুতোটা আসলে আমি খুব পছন্দ করেছিলাম। তো জুতোটা দেখেন খুবই সুন্দর, মানে কাজ করা আছে সামনে, একটু হালকা কাজ করা। তো আমি আরও জুতো দেখাবো, তারপরে আবার আসছি। দেখেন এখানে স্নেকের একটা ডিজাইন, মানে মানে অন্যরকম। আসলে কিভাবে বলবো, আসলে জুতো প্রেমী যারা তারাই আসলে বুঝবেন যে জুতোর আসলে এই গুরুত্বটা কি। আমি আসলে বুঝতেছি না, কারণ আমার অনেক কিছু জুতো ভালো লাগতেছে না, কিন্তু স্টাইলিশ বলে আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আর আমরা তো যে কোনো জিনিস নিজে দেখলে আমাদের চোখ দিয়ে আপনারা দেখবেন, সেটাই আমরা চিন্তা ভাবনা করি। তাই ভিডিওগুলো আমরা সবসময় নেই আপনাদেরকে শেয়ার করে। দেখেন এটা লাল জুতার উপর কাজ করা, এটা দেখেন রাজা বাদশার মুকুটের একেবারে কি সুন্দর মানে এমব্রয়ডারি করা, মানে চিন্তাই করা যায় না। <clears throat> জুতোগুলো কত সুন্দর, আসলে সুন্দর, কিন্তু আসলে পরলে আসলে অফিসিয়াল ভাবে, আমরা তো আসলে সবসময় অফিসে কাটাই। এটা জুতো খুবই ভালো লাগছিল, বলছিলাম যে এই জুতো আমার ভালো লাগছে, এটা ভালো লাগছে, যে সেন্ট মানে ডলারের সিম্বল দেওয়া, মানে অবাক কাণ্ড, মানে কী কী ধরনের মানুষ, যে মানুষের রুচি কত রকম মানুষ যে পরে। এটা একটা মানে ইয়ার লোগো, লায়নের লোগো। তো মানে আসলে এই সমস্ত জুতো আমার জন্যে না, কারণ আসলে আমি যদি নিজে এই যে একটা লায়নের লোগো আবার দেখালাম যে আমি যদি নিজে ব্যবসা বিজনেস করতাম বা ওন বিজনেস যদি থাকতো তাহলে হয়তো এটা পরলে হয়তো একটা ভালো লাগতো, কিন্তু এটা আসলে আমরা যেহেতু জব করি আমাদের ফর্মাল জিনিসই পরতে হয়, তাই এদিকে আমরা কখনো যাইনি বা যাওয়ার সুযোগও হয়নি। একমাত্র যখন মনে করেন ছেলেবেলা বা স্টুডেন্ট লাইফে সুযোগ ছিল তখন, আর এখন তো জিনিসটা চিন্তাই করা যায় না। তো এখন তো আসলে সবসময় চাকরি আর বাসা এই নিয়ে আমাদের কাটে। তো অবশ্যই আমার জুতো কেনা হলো। আমি যে বলেছিলাম যে জুতোটা আমি পছন্দ করেছিলাম সেই জুতোর দামও 10,000 টাকা, অথচ এই টাইপের জুতো আমাদের দেশে খুব বেশি হলে 2-2.5 হাজার টাকা হবে, কিন্তু ওই লগোটা হয়তো থাকবে না সেম, কারণ আমাদের ট্যানারি আছে, আমাদের লেদার আছে, তো এখানে আসলে প্রচুর দাম, কি কারণে আমি জানি না আসলে কতটুকু ভালো জানি। তো অবশ্যই আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম।
হ্যাঁ, বিকালের বাজার শুরু হয়ে গেছে, সব একেবারে বাঙালি চা, একের ভাজা পোড়া সবাই খাওয়া শুরু করেছে।
তো এখন যেতে যেতে রাস্তার ফুটপাতের দোকানপাটগুলো দেখাচ্ছি।
এই বাদিকে যাবো, বাদিকে বাদিকে যাবো।
আর আমার ওয়াইফের তো একটা বাতিক আছে, সে হ্যাঁ একটু সুযোগ পেলেই একটু দেখবে, কারণ এটা মেয়েদের আসলে এটাই নিয়ম, কারণ তারা একটু ব্যান্ড, রাবার, তারপরে একটু চুড়ি, মানে আসলে শখ বলতে কি, শখ বলতে আসলে আমি জানি না, কিন্তু আমার ওয়াইফের এই জিনিস ছোটোখাটো জিনিসের শখ, মানে এই জিনিস একটু ভালো লাগবে, সে কিন্তু দামি জিনিস খুব কমই কিনতে চায়।
ছুটি দেখো। বাজার।
আমি বলি কিন্তু সে কিনবে না, সেইটা ওইটা এটা কিনবে, তার এটা ভালো লাগা। তো অবশ্যই আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আমার মনে হয় ভালো লেগেছে। বিশেষ করে জুতো প্রেমীরা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমরা নেক্সটে যতটুকু পারি চিকিৎসার ফাঁকে ফাঁকে আপনাদেরকে যতটুকু পারি চেন্নাই শহরে, চেন্নাইয়ের কালচার, চেন্নাইয়ের শপিং, বিভিন্ন জিনিস আমরা দেখাবো। কারণ মানে যতদিন আমি পারি মানে এই চিকিৎসার ফাঁকে ফাঁকে আসলে তো চিকিৎসার জন্য আমরা এসেছি, আপনারা হয়তো বলতে পারবেন তো ভিডিও করতে আসলে কী করা যায়, কারণ সব সময় তো আমরা আর বসে থাকতে পারবো না, না ঘোরাফেরা করলে তো আসলে এন্টারটেনমেন্ট হবে না, মাইন্ড ঠিক থাকবে না। এই জন্যই আসলে আমাদের এটা ক্ষুদ্র প্রয়াস, আর আপনাদেরকে আমরা এন্টারটেনমেন্ট করবো। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।